যতদূর যাচ্ছি এদিকে, যত বেকরির চরের ভিতরের দিকে ঢুকতেছি, তত আমরা আসলে ভুট্টা ক্ষেত আরো বেশি পরিমাণে দেখতেছি। মানে এদিকে মানে মোটো কম পরিমাণে না, অনেক পরিমাণে।
৮ এপ্রিলের একটি পড়ন্ত বিকেলে বাইকে করে চলতে চলতে হঠাৎ একটি কাঠের ব্রিজের সামনে এসে দাঁড়াই। ব্রিজের ওপর দাঁড়িয়ে চারপাশে চোখ রাখতে দেখি শুধু ভুট্টার সবুজের সমারোহ মাঠ, যেন কোনো সবুজ কবিতার পাতা খুলে গেছে আমার সামনে।
হ্যাঁ, এখন অফ করো।
আরও একটু সামনে যেতেই চোখে পড়ে বাদামের ক্ষেত, হলুদ রঙের ছোট ছোট ফুল আমি আগে কখনো দেখিনি। একটা সরল সৌন্দর্য লুকিয়ে আছে এই মাঠ জুড়ে। সামনে একটু যেতে দেখি স্যালো মেশিন, কোনো আইল নেই, শুধু প্লাস্টিকের পাইপে গড়িয়ে যাচ্ছে পানি।
বা ওরা এক কথায় সকল কিছু সেচ কাজগুলো ওরা প্লাস্টিকের পাইপটাকে বেশি প্রেফার করে।
তারপর সামনে এগোতে এগোতে পৌঁছায় আমার নানুর মরিচ খেতে। মাঠ জুড়ে লাল লাল মরিচ যেন জমিনে ছড়িয়ে থাকা আগুন। সেখান থেকে কয়েকটা মরিচ তুলে নিলাম, না খাবারের জন্য না, মনে রাখার জন্য।
একদম।
আর যেগুলো লাল হয়েছে এগুলো শুকাইতে দিছে, মেবি শুকাইতে দিছে। আর যেগুলো কাঁচা আছে ওগুলা খাওয়ার জন্য রাখছে।
তারপর সামনে এগোতে এগোতে শেষে পৌঁছায় এক শুকিয়ে যাওয়া নদীর বুকে গড়ে ওঠা খেলার মাঠে।
এই জায়গাটা
ছেলেরা খেলতেছে, হাসছে, দৌড়াচ্ছে, এ এক সরলতার উৎসব। আমরা পাহাড়ে রহস্য খুঁজি, সমুদ্রের গর্জনে বিস্ময় খুঁজি, কখনো কখনো গহীন অরণ্যে হারিয়ে যেতে চাই, নতুন কিছু দেখব বলে, নতুন কিছু অনুভব করব বলে। কিন্তু ঠিক আমাদের পাশেই এদেশের চরাঞ্চলের সহজ সরল জীবনধারা, এই খোলামেলা আকাশ, নির্ভেজাল হাসি, খালি পায়ে ছুটে চলা, এই সাবলীল ছন্দ, নিঃশব্দ সৌন্দর্য, এসব কি আমরা কখনো মন দিয়ে দেখি, উপলব্ধি করি? এই ভিডিওটা তাই শুধু আমার কাছে একটা ট্রিপ নয়, এটা আমার দেখা বাস্তবতা, আমার ভিতর থেকে আসা অনুভব। যেভাবে আমি দেখলাম, যেভাবে আমি অনুভব করলাম, ঠিক সেভাবেই নিজের মতো করে তুলে ধরলাম। এক টুকরো শান্তি, এক চিলতে জীবন।
আমি ভাবতেছিলাম সাপের ডিম, না তো দাদাকে বললাম, দাদা বলতেছে না পাখির ডিম। এখন।